পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরি সাহেব।
কথা বলেন ঠিক কিনা বলেন? এই জন্য তারা কেমনে পারলি নবীর আওলাদের গলায় ছুরি চালাইতে? যেই নবী আমার হাসানের ঠোঁটের মধ্যে চুমা দিছে, যেই নবী আমার হুসাইনের গলার মধ্যে চুমা দিছে, চুমা দিছে। ইমাম হুসাইন শহর কেন আসতো? ডাক দিয়ে বলে, স্বামী গো, স্তনের দুধটা শুকাইয়া গেছে, আমার আলী আসগর 6 মাসের বাচ্চা, গাঁটটা ফালাইয়া দিছে, একটা বার লইয়া যান না। এদের কাছে যায় এক না পানি দেওয়ার জন্য। ছোট বাচ্চা দেখলে তাদের মায়া লাগতে পারে। আরে কাফের মায়া আছে, কিন্তু মুনাফিকের মায়া নাই। আরে বড় বড় মুনাফিকের কি না মায়া? এই জন্য এমন মুনাফিক করিমপুর আছে না না? আমি যে কথাগুলো বলতেছি অনেকের গাত্র দাহ হয়ে যাচ্ছে, আর প্রেমিক যারা তাদের কলিজাটা উজালা হয়ে গেছে। আমি কি দলিলের বাইরে কথা বলতেছি? তাহির পাতলা ওয়াজ করে না, শুধু বুঝাইতে চাই ইসলাম জিন্দা হতা হয় হার কারবালা কে বাদ। এই মুহূর্তে মুরাদনগরে কেউ যদি আমার নবীরে গালি দেয়, দাঁত পাঁচ দিয়ে খুললে হবে। কি আপনি কি চুমা দিবেন? চুমা দিবেন? নবীর গালি দিলে সহ্য করেন কেমন আপনারা? আমরা তো সহ্য করি না। তাহিরি প্রেমিকদেরকে সহ্য করতে পারে না, তাহিরি শ্রোতাকে সহ্য করতে পারে না। পরিষ্কার কথা হলো, এই মুহূর্তে কারবালা হলে আমরা হুসাইনের পক্ষ নিতাম। এত বছর পর আমরা হুসাইনের পক্ষে। কিয়ামত পর্যন্ত নবীর আশিকরা আহলে বায়াতের পক্ষে থাকবে। কথা বলেন।
নারে তাকবীর, নারে রিসালাত, পবিত্র শহীদে কারবালা, পবিত্র শহীদে কারবালা।
আল্লাহু আকবার বলেন। ওই শহর মানুষ ডাক দিয়া বলে, স্তনের দুধ শুকায় গেছে রে, পানির জন্য গাটটা ফেলে দিছে, একবার লইয়া যান না, একটু পানি দিবিনি। ইমাম হুসাইন তো বেলায়েতের পাওয়ারওয়ালা, ইনি তো তাদের চরিত্রটা জানে। কথা বলেন ঠিক কিনা? ইমাম হুসাইন বলেন, ও শহর বানু, দিবে না রে, তারা পানি দিবে না। এদের অন্তরে দয়াও নাই, মায়াও নাই। এরপরেও মার মন তো আর মানে না। সান্ত্বনা দেওয়ার জন্য সন্তানকে নিয়ে গেলেন তুর পাহাড়ে, ওই ফুরাতের প্রান্তরে। ওই বেয়াদবরা এমন জোরে তীর মারছে, আলী আসগরের গায়ের মধ্যে লেগে গেছে। ইমাম হুসাইন কয়, আমি আমার সন্তানটারে নেওয়ার সময় দেখছি ঘাড়টা ফালাই উড়াইতে পারে না, চোখ দুইটা খুলতে পারে না। যখন তীরটা লাগলো, আমি তাকায় দেখলাম আমার জাদুমণি আমার দিকে তাকায় রইছে, চোখের ভাষায় যেন বলতেছে, আব্বা, আর পানি লাগবে না গো, আমি আল্লাহর হাউজে কাউসারের পানি পান কইরা বানাইছি। এই বেয়াদবদের দুশমনি শুধুমাত্র হুসাইনের সঙ্গে নয়, ওই মুনাফিকদের দুশমনি হলো নবীর বংশ ধ্বংস করতে হবে। এই চিন্তা ভাবনা নিয়ে নাইমা গেছে। একের পর এক আলী আকবর শহীদ হয়ে গেল, আলী আকবর শহীদ হয়ে গেল, জয়নাল আবদিন বন্দী হয়ে গেল, হুর শহীদ হয়ে গেল। ও বন্ধুরে, বন্ধুরে, শুধু তাই নয়, আব্বাস শহীদ হয়ে গেল। লাস্টে শুধুমাত্র ইমামে হুসাইন, ইমাম হুসাইন ঘোড়ার উপর উঠলেন, গায়ের মধ্যে কাপড়টা লাগাইয়া জয়নবের কইলা যায়, জয়নব, আমি যদি শহীদ হইয়া যাই, আমার মেয়ে সখিনারে তুমি দেখার, সরি, আমার স্ত্রী শহরবানু সহকারে তোমরা মিলে মিশে থাইকো। ও বন্ধু, ইন the মিন টাইমে কয়, আমার জয়নালের সঙ্গে তোমরা ভালো সান্ত্বনা দিয়া রাখো। এই কথা বলিয়া হুসাইন ঘোড়ার উপর উঠলেন, তো একেবারে ফুরাতের প্রান্তরে গেল। আল্লাহু আকবার না গেলে আব্বা? আর এই মুহূর্তে যদি হুসাইনকে পাইতাম, আমরা পিছনে পিছনে যাইতাম। কথা কন ঠিক কিনা বলেন? ইমাম হুসাইন যুদ্ধের ময়দানে গেল। যুদ্ধের ময়দানে যাওয়ার আওয়াজ করে কন, ইমাম হুসাইনের গায়ের মধ্যে কি গায়ের জোর না বেলায়েতের জোর? কোনোভাবে হুসাইনের সঙ্গে পারে না, কিন্তু ঘোড়াটারে তীর মাইরা দুর্বল বানায় ফেলাইছে, ঘোড়ার হাঁটুটা ভাঙিয়া মাটিতে পড়ে গেছে। ইমাম হুসাইনের গায়ের মধ্যে তলোয়ারের আঘাত, ইমাম হুসাইনের গায়ের মধ্যে বল্লমের আঘাত, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর গায়ের মধ্যে তীরের আঘাত, সব তীরের আঘাত লইয়া তিনিও মাটির মধ্যে পড়ে গেছে। ওই মুহূর্তে ইমাম হুসাইনের কাছে আইসা ইবনে জিয়াদের লোকেরা ডাক দিয়া কয়, হে হুসাইন, এখনো সময় আছে, আমাদের বায়াত গ্রহণ করো। হুসাইন তো চিনোস নি কেডাই আমি? আমরা দুই ভাই হইলাম জান্নাতের যুবকদের সর্দার। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না?
ইমাম হুসাইনের বুকের উপরে বিয়াদবরা চাপ দিয়া বসে গেছে। ইমাম হুসাইন কয়, আমার পিঠের মধ্যে বস, আমার পায়ের মধ্যে বস, কিন্তু আমার বুকের উপরে এমন ভাবে চাপ দিয়া বস না, কারণ আমি হুসাইনের বুকটা হাজার বার আমার নানা জানের সিনা মুবারকের সাথে লাগছে। এই কথা বলার পরে তারা নেমে গেছে। মুখের সামনে পানি আইনা কয়, খাইবানি? কয়, না খাবো না। এই পানির মধ্যে আলী আকবরের চেহারা ভাসে, এই পানির মধ্যে আলী আসগরের চেহারা ভাসে, এই পানির মধ্যে ইমাম ইবনে আব্বাসের চেহারা ভাসে। এই পানি খাবো না, এই পানি পান করবো না গো। এই কথা বলার পরে ডাক দিয়ে কয়, এই ইবনে জিয়াদের গোষ্ঠী, আমারে দুই রাকাত নামাজ পড়ার সময় দে। জোরে জোরে বলে, কয় রাকাত রে বাবা? দুই রাকাত নামাজ পড়ার সময় দে। গায়ের মধ্যে তীরের আঘাত লাগলো, গায়ের মধ্যে বল্লমের আঘাত লাগলো, গায়ের মধ্যে তীরের আঘাত লইয়া ডানে বামে সামনে পিছনে সব দিক দিয়া বাহক তীরের মতন তীর বল্লমের আঘাত লইয়া এমন গুলা তীর লইয়া লাগিয়ে রইছে। আল্লাহু আকবার কন না কেন? এত তীর লইয়া আমরা তো 99 জ্বর উঠলে নামাজ পড়ে না। কত? 99 জ্বর তো শরীর একটু দুম দুম লাগে, গরই নামাজটা পড়ে লাম, একটু জ্বর উঠলে নামাজ পড়ে না। এতগুলা তীরের আঘাত লইয়া কয়, আমার দুই রাকাত নামাজ পড়ার সময় দে। দুই রাকাত নামাজ পড়ল রে বাবা। এবার ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই রাকাত নামাজ পড়লো। দুই রাকাত নামাজ পড়ে হয়ে গেছে, দুই রাকাত নামাজ পড়লেন। এবার ওই ইবনে জিয়াদের লোকেরা ডাক দিয়া কয়, হ্যাঁ হুসাইন, এতদিন নামাজ পড়লে বড় লম্বা করে পড়তা, আজকে এই নামাজটা শর্ট করে ফেলাইছিস। এবার ইমাম হুসাইন বুঝাইয়া দিয়ে গেছে, কারবালার মাঠে ওই মুনাফিকরা জামাত পড়ছে, আমি হুসাইনও নামাজ পড়ছি। এরা যদি সঠিক হইতো আমি তাদের পিছনে নামাজ পড়তাম। এরা নামে মুসলমান, হাকিকতে বেঈমান, এরা মুনাফিক। মুনাফিকদের পিছনে নামাজ পড়া জায়েজ হবে না। ইয়া রাসূলুল্লাহ। একলা একলা নামাজ পড়ে বোঝা গেছে, শুধু মাথার টুপি, মুখে দাড়ি, পাঁচ ওয়াক্ত নামাজ, কপালের মধ্যে দাগ, কিরার মধ্যে দাগ, ফালায় ফালাইলে কোনো কাজ হবে না যদি অন্তরে আহলে বায়াতের মহব্বত না থাকে। কথা বলেন ঠিক কিনা? দুই রাকাত নামাজ পড়ছে। ইমাম হুসাইন কয়, আজকের নামাজ যদি আমি লম্বা কইরা পড়ি, তোরা বলবি আমি মরণের ডরে নামাজটারে লম্বা করছি, এই জন্য আমি তাড়াতাড়ি নামাজ পড়ছি। কেন? নবী প্রেমিকেরা দিশাহারা মরণের ভয়, করে না, প্রেম তো মরে না। সবাই বল না, নবীর প্রেমিকেরা দিশেহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। হায়রে, প্রেম করেছে আইয়ুব নবী, তার প্রেমে রহিমা বিবি গো। আরে 18 সাল কি রাখাইল, তবু প্রেম তো ছাড়ে না, প্রেম তো মরে না। নবীর প্রেমিকেরা।